দেখেন ডিম দেওয়ার উপযুক্ত বয়স হয়েছে মাদিরা, আজকে ডিম দেবো কনফার্ম মাদিরা। দেখেন এই দেখেন এই পেয়ারটা আমি মনে করি এক সপ্তাহ লাগবে না ডিম দিতে। দেখেন সম্পূর্ণ রানিং পেয়ার, কত সুন্দর অ্যাক্টিভ দেখতেই পারছেন, যেমন ঠিক স্ক্রিনে দেখার চেষ্টা করছি, যে নেবেন সে জিতবে। প্রিয় বন্ধুরা, আপনাদের কষ্ট করে আমি ফরহাদ ভাই দেখানোর জন্য দেখেন এই যে বিডিং করতে পেয়ারা যে মাত্র দুই হাজার টাকা। আমি খাসার খুললাম না, দেখালাম জটিল একটা কালার। দেখেন সাইজটা দেখতেই পারছেন, খুবই সুন্দর সাইজ, খুবই সুন্দর কিন্তু পাখির দৃশ্য দেখা দিচ্ছি আপনাদের মাঝে। দেখেন না পাখি কেমন কিচিরমিচির করতেছে, এর ফুলটাও খুব সুন্দর, পাখিটা খুবই সুন্দর পাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, খুবই সুন্দর একটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি। ফরহাদ ভাই, আমার location Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে। মতলব ফিফটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কবুতর কিনে কিন্তু খুবই ভালো ভালো বিগ সাইজের ভিতরে সিরাজি লাহোরি রয়েছে, শৌখিন মুন্ডিয়ান, যার যে পেয়ার লাগে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন। সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার ভিতরে চৌষট্টি লাগে কিন্তু ফরহাদ ভাই সবসময় ডেলিভারি দিয়ে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আছেন, খুবই সুন্দর একটা বাগান দেখাবো আজকে। কোখা বন্ধুরা, অরিজিনাল বাসিরাজ কোকার বাগান দেখাবো। দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে তিন পেয়ার রয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করেছে, খুবই সুন্দর দেখে না, ফালাফালি বাড়তেছে, যেমনটি দেখানোর চেষ্টা অরিজিনাল বাঁশি বন্ধুরা, এগুলো বাঁশির মধ্যে চিকন সুর, যেমনটি দেখানোর চেষ্টা ভিডিওর মাধ্যমে বন্ধুরা। এগুলো কিন্তু আজকে আমার লফটা ঢুকছে, দেখেন হ্যাঁ, খুবই সুন্দর। দেখেন তিন পেয়ার আছে, জেড যে পেয়ার লাগে দেওয়া যাবে। হ্যাঁ, এক পেয়ার করে দাম পড়বে বন্ধুরা পঁচিশশো টাকা জোড়া। আর যে বন্ধু যে ভাই তিন পিস তিন পেয়ার একসাথে নেবেন, দাম থাকবে মাত্র বন্ধুরা ছয় হাজার টাকার ক্ষেত্রে দুই হাজার টাকা জোড়া। রানিং অরিজিনাল বাসিরাজ কোকা বন্ধুরা, তিন তিন পেয়ার আছে, যার পেয়ার লাগে এক পেয়ার করে দেওয়া যাবে পঁচিশশো টাকা জোড়া। আর যে কোনো ভাই তিন পেয়ার একসাথে নেন, হ্যাঁ দাম থাকবে একদম বন্ধুরা ছয় হাজার টাকা। যান ছয় হাজার টাকা দিয়ে আজকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম বন্ধুরা আজকে। আর যে নেবেন এই তিন পেয়ার অরিজিনাল বাসিরাজ কোকা, আমার কাছে ঢাকের ভিডিও আছে বন্ধুরা, আমি একসাথে রাখছি, খুবই ডাকাডাকি করে। যে নেবেন তিন পেয়ার একসাথে ছয় হাজার টাকা দিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি। যারা অরিজিনাল বাসিরাজ বন্ধুরা, এগুলো অরিজিনাল বাসিরাজ কোকা, যেমনটি দেখেন চিকন গলা, সবগুলো একদম চিকন গলা, খুবই। প্রিয় বন্ধুরা ডাক দেখেন, হ্যাঁ ডাক কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ বন্ধুরা আজকে দেখাবো হ্যাঁ কোয়েল পাখি। দেখেন আমাদের মাঝে তিন তিন পিস কোয়েল পাখি রয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছে। হ্যাঁ অরিজিনাল আমাদের কিং কোয়েল এগুলো। হ্যাঁ দেখেন মালা রয়েছে, এগুলো নর, একটা মাদি প্রিয় বন্ধুরা, আর দুইটা নর। হ্যাঁ এই যে দুইটা নর একটা মাদি, খুবই সুন্দর বন্ধুরা, যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ যে নেবেন এগুলো তিন পিস পাখি একসাথে দাম থাকবে মাত্র এক হাজার টাকা, যে নেবেন সে জিতবে না। দেন দুই পিস নর এক পিস মাদি, খুবই সুন্দর কিং কোয়েল পাখি, যেমনটি দেখানোর চেষ্টা করছে ভিডিওর মাধ্যমে। অবশ্যই পছন্দ হলে ফোন দিন। এই দেখেন এই পেয়ারটা আমি মনে করি এক সপ্তাহ লাগবে না ডিম দিতে। দেখেন সম্পূর্ণ রানিং পেয়ার, কত সুন্দর অ্যাক্টিভ দেখতেই পারছেন, যেমন স্ক্রিনে দেখানোর চেষ্টা করছে, যে নেবেন সে জিতবে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিও শুরু করলাম। খুবই সুন্দর এক পেয়ার দেখতেই পাচ্ছেন স্টেশন কবিতাটা যেমনটি দেখানোর চেষ্টা করছি, সামনেরটা নর পিছেরটা মাদি যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, খুবই সুন্দর। এই পেয়ারটা কিন্তু অলরেডি ব্রিডিং মোডে আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে। আল্লাহ যদি তৌফিক রাখে চার থেকে পাঁচ দিনের ভিতরে এই পেয়ারটা ডিম দেবো যেমনটি দেখানোর চেষ্টা করছি। একদম বিগ সাইজ দেয় না, একদম ফ্লোর টাচ নটা ডাকতে আছে যেমনটি দেখতেছেন আপনারা। যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে একদম বন্ধুরা চার হাজার টাকা। পছন্দ হলে ফোন দিন, স্ক্রিনের নাম্বার থেকে সারা বাংলাদেশে ফরহাদ ভাই কিন্তু সবসময় ডেলিভারি দিয়ে থাকে। এই যে প্রিয় বন্ধুরা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর দেখতেই পারছেন এক পেয়ার সেব্রাইট রয়েছে, সিলভার সেব্রাইট খুবই কিন্তু কম পাওয়া যায়, রিয়ার যেমনটি দেখানোর চেষ্টা করছি ফরহাদ ভাই যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই যে রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন যেমনটি খুবই সুন্দর দেখেন। হ্যাঁ এই যে নর, এই যে মাদি বন্ধুরা দেখেন কালারটা দেখেন একদম জটিল কালার, নর টু মাদি, মাদি টু নর। হ্যাঁ যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে একদম চার হাজার পাঁচশো টাকা। যে নেবেন ফোন দিবেন স্ক্রিনের নাম্বার থেকে সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল দেখেন। হ্যাঁ জুম করে কাছে দিয়ে দিছি, যে নেবেন একদমই থাকবো বন্ধুরা চার হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে ফোন দিন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি পসিবল দেন। খুবই সুন্দর পেয়ারটা যেমনটি দেখানোর চেষ্টা করছি, এক পিনগুলো দেন অস্থির পিন বন্ধুরা দেখেন। হ্যাঁ দেখতে পাচ্ছেন যেমনটি খুবই জটিল একটা কালার দেখেন, সাইজটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সাইজ। প্রিয় বন্ধুরা দেখেন হ্যাঁ অস্থির একটা পেয়ার, হ্যাঁ লাহোরি পেয়ার কিন্তু দেখেন blue bar, double bar blue bar দেখেন মাদিরা অলরেডি ডিমে এসে পড়ছে বন্ধুরা। আজকে বা কালকে মাদিরা ডিম দেবো বন্ধুরা কনফার্ম। হ্যাঁ নটা দেন বাঘের মতো ডাকতেছে, একবারে অ্যাক্টিভটা দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে। যে নেবেন রানিং পেয়ারটার দাম থাকবে মাত্র আছে পঁচিশশো টাকা প্রিয় বন্ধুরা, একদম বন্ধুরা। মাদিরা আমাকে আজকে বা কালকে ডিম দিয়ে দেবো দেখেন। হ্যাঁ মাদিরার বাপসোনা দেখতেছি আপনারা, খুবই সুন্দর মাদিরা একদম ফ্রেশ, নটাও ফ্রেশ দেখেন। হ্যাঁ যে নেবেন সে জিতবেন এই পেয়ারটা আছে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, শতভাগ রানিং কবুতর দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি, যে নেবেন সে জিতবেন আজকে মাত্র পঁচিশশো টাকা। এই ধরনের ফের আপনি কোথাও মিলে পারবেন না। দেখেন সাইজটা দেখছেন বন্ধুরা, মাদিরা আজ বা কাল কনফার্ম ডিম দেবো মাদিরা দেখেন। হ্যাঁ সাইজটা ভালো করে দেখে দিছি দেখেন, এই দেখেন মাদিরা অলরেডি ব্রিডিং মোডে আছে। হ্যাঁ দেখেন ডিম দেওয়ার উপযুক্ত বয়স হয়েছে মাদিরা, আজকে ডিম দেবো কনফার্ম মাদিরা দেখেন। বন্ধুরা দেখেন, হ্যাঁ কালো দেখানোর চেষ্টা করে দেখেন একদম টলা হলে বন্ধুরা কালো একটা পেয়ার দেখায় নটা ডাকতেছে, পিছেরটা মাদি বন্ধুরা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, এটা নিউডল কবুতর যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিন নটা কিন্তু অলরেডি ডাকতেছে দেখতেছেন ডাইন পাশে, বাম পাশেটা বন্ধুরা মাদি কবুতর যেমনটি দেখানোর চেষ্টা করছি দেখেন। হ্যাঁ একদম বিগ থেকে বিগ সাইজ খুবই সুন্দর। হ্যাঁ এই পেয়ারটা যারা নেবেন একদম থাকবো বন্ধুরা দুই হাজার টাকা, যার পছন্দ হয় ফোন দিন বন্ধুরা। এই পেয়ারটা যে নেবেন একদম থাকবো দুই হাজার টাকা, খুবই সুন্দর একটা পেয়ার যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম ভরত ভাই বন্ধুরা খুবই সুন্দর পেয়ারটা দেখেন। হ্যাঁ পায়ের ফেতাগুলো দেখতেই পারছেন মার্শাল লাগে অলরেডি, যার লাগে শুধু ফোন দিন। দেখেন রাশিয়ান অ্যাঞ্জেল যেমনটি দেখানোর চেষ্টা করছি খুবই সুন্দর একজোড়া রাশিয়ান অ্যাঞ্জেল, কারেন্টটা কিন্তু গেছিল মাত্র কারেন্টটা আবার আইলো, দেখানোর চেষ্টা করছি খুবই সুন্দর। হ্যাঁ দেখেন নর মাদি, মাদি টু নর দেখেন, হ্যাঁ একটু দাগ দেখানোর চেষ্টা করি, এই দেখেন একদম ব্রিডিং বিয়ার, ব্রিডিং যতটা দেখানোর চেষ্টা করছে খুবই সুন্দর দেখেন। হ্যাঁ, ডাক্তার আছে নটটা মাদিরা কিন্তু অলরেডি ব্রিডিং করার জন্য ব্যস্ত হয়ে গেছে দেখেন। হ্যাঁ, যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে বন্ধুরা, একদমই থাকবো। আপনাদের পছন্দ হলে একদম ভালো পেয়ার নেবেন, শতভাগ ডিম বাচ্চা রানিং পেয়ার, মাত্র দাম থাকবে আছে পাঁচ হাজার টাকা। যেমনটি দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর পেয়ারটা দেখেন। হ্যাঁ, এই দেন নড়া মাদি দেখতেছেন যেমনটি স্ক্রিনে, খুবই সুন্দর পেয়ারটা, মাদিরা অলরেডি ব্রিডিং মোডে আছে। যে নেবেন একদম থাকবো পাঁচ হাজার টাকা এই পেয়ারটা আমাদের কাছ থেকে। একদম ফুটবল বিগ থেকে বিগ সাইজের ভিতরে একটা বোল্ডার শৌখিন রয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। ডাইন পাশে বন্ধুরা মাদি, বাম পাশেটা নর, যেমনটি দেখান সেম চোখ সেম কোয়ালিটি বন্ধুরা দেখেন। হ্যাঁ, একদম বিগ থেকে বিগ সাইজ বন্ধুরা, যেমনটি দেখানোর চেষ্টা করছি। যে নেবেন এই রানিং পেয়ারটার দাম থাকবে মাত্র বন্ধুরা পঁয়ত্রিশশো টাকা একদম বন্ধুরা। ফোন দিয়ে অবশ্যই দেওয়া যাবে, সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টা ফরহাদ ভাই ডেলিভারি দিয়ে থাকে। যে নেবেন বন্ধুরা দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, শতভাগ রানিং কবুতর দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে, একদম বিগ থেকে বিগ সাইজ। দেখেন জ্যাকোবিন দেখেন সাইজটা দেখতেই পারছেন, মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, এই যে নটা ডাকতেছে, এই যে মাদিরা দেখেন, হ্যাঁ অলরেডি মাদিরা কিন্তু ব্রিডিং এর জন্য তাওয়ার হয়েছে, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে বন্ধুরা। মাদিরা একটু সামনে আপনাদের দেখাই দিই, হুডগুলো দেখেন একদম বিগ সাইজ, একদম রবিন হুড যেমনটি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র বন্ধুরা পঁচিশশো টাকা, শতভাগ রানিং কবুতর। যে নেবেন তার কেসগুলো দেখেন একদম বিগ সাইজের বিগ কেস। যে নেবেন রানিং পেয়ার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, শতভাগ রানিং কবুতর দেখেন। হ্যাঁ, মাদিরা অলরেডি ডিমে এসে গেছে বন্ধুরা, যে নেবেন সে জিতবেন আজকে এই পেয়ারটা। প্রিয় বন্ধুরা এই যে দেখেন ঢাকার ব্যস্ত হয়ে গেছে, খুবই সুন্দর একটা পলিশ আউল কবুতর রয়েছে, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ দেখেন হাড়িতে আছে মাদি, হাড়ির নিচে এটা নর, দেখেন শতভাগ রানিং কবুতর, একদম বুট ঠোঁটের এবং সিঙ্গারা মাথা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম ফরহাদ ভাই বন্ধুরা দেখেন। হ্যাঁ ঠোঁট বা সেগুলো দেখতেই পাচ্ছেন যেমন হচ্ছে খুবই সুন্দর পেয়ারটা। যে নেবেন এই পেয়ারটা রানিং পেয়ারটার দাম থাকবে মাত্র বন্ধুরা আজকে এই পেয়ারটা পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি আজকে। হ্যাঁ পনেরোশো টাকা যে নেবেন সে জিতবেন, একদম থাকবে পনেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর পেয়ারটা, শতভাগ রানিং কবুতর দেখেন নট ডাকে পাশাপাশি মাদিরা দেখেন। হ্যাঁ লাল বোম্বাই প্রিয় বন্ধুরা খুবই সুন্দর বিগ থেকে বিগ সাইজ। হ্যাঁ দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা দেখানোর চেষ্টা করছি, লাল বোম্বাই খুবই সুন্দর দেখেন। হ্যাঁ যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা, শতভাগ রানিং কবুতর দেখেন। হ্যাঁ অলরেডি বন্ধুরা পেয়ারটা ব্রিডিং করতেছে, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। যে নেবেন সে জিতবেন, মাত্র দাম থাকবো আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, সে জিতবেন। দেখেন খুবই সুন্দর পেয়ারটা, দেখেন ডাইন থেকে পাবে মাঝে কিন্তু দেখে দিচ্ছে, যে নেবেন সে জিততেছেন আজকে পেয়ারটা মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ার পাচ্ছেন বোম্বাই কবুতর। বাগদাদি দেখেন হ্যাঁ বাগদাদি ফেলার শৌখিন, শৌখিনটা বন্ধুরা মাদি, বাগদাদিরা নট যেমনটি দেখানোর চেষ্টা করছে বিগ থেকে বিগ সাইজ দেখেন। হ্যাঁ এই দেখেন বোল্ডার সাইজের শৌখিন বন্ধুরা মাদি কবুতর, বাগদাদিরা নট দেন খুবই সুন্দর দুই পিস একসাথে দেখাইতেছে যার যেটা লাগে। হ্যাঁ বাগদাদিরা বন্ধুরা যে নেবেন দাম থাকবে এক হাজার টাকা, শৌখিন মাদিরা যে নেবেন মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ যার যেটা লাগে দুই পিস একসাথে দাম আসবে পঁচিশশো টাকা বন্ধুরা, যে একসাথে নেবেন দাম থাকবে মাত্র দুই হাজার টাকা একদম বন্ধুরা। এই দুই পিস কবুতর দাম থাকবে দুই হাজার টাকা, খুবই সুন্দর একটা রানিং পেয়ার পাচ্ছেন আমাদের কাছ থেকে।
প্রিয় বন্ধুরা, এই যে আর এক পিস আর এক পিস মাদি রয়েছে দেখেন না, ব্লু শাড়ির মাদি, যেমনটি দেখানোর চেষ্টা করছি টাই করি খুবই সুন্দর আছে দেখেন না, যেমনটি ডাইন থেকে বামে, বামে থেকে ডাইন একটু দেখে দিই আপনাদের, দেখা ভিডিও করে তাও দেখে দিই ওটা। এই দেখেন রানিং মাদিরা যে নেবেন মাত্র দাম থাকবে আজকে আটশো টাকা বন্ধুরা, একদম যে নেবেন সে জিতবে। এই দেখেন সুস্থ সবল খুবই সুন্দর একটা মাদি, চঞ্চল মাদি, যে নেবেন দাম থাকবে মাত্র আটশো টাকা। দিচ্ছেন আমাদের কাছ থেকে মাদিরা দেখেন না, মাদিরা দেখে দিচ্ছি, যার যেভাবে লাগে হ্যাঁ নিতে পারবেন। আর এক পিস সিঙ্গেল, হ্যাঁ ব্ল্যাক লেস শাড়ি কিন্তু আর এক পিস সিঙ্গেল আমরা নট দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আগে দেখা দিলাম ব্লু শাড়ি মাদি, অন ব্ল্যাক লেস শাড়ি একটা নট দেখাবো। দেখেন কতটা অ্যাক্টিভ রয়েছে আর কোয়ালিটি সম্পূর্ণ। ওই যে বোম্বাই দেখেন হ্যাঁ ডাকে ও যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ নর কবিতা যে নেবেন নটটা দাম থাকে মাত্র এক হাজার টাকা, যে নেবেন সে জিতবেন। খুবই সুন্দর একদম ফ্রেশ কোয়ালিটির নটটা মাত্র এক হাজার পাইতেছেন। রাশিয়ান অ্যান্ডোবা আর একটা সিঙ্গেল মাদি কবুতর দেখেন হ্যাঁ খুবই সুন্দর দেখতেই পারছেন, যেমন স্ক্রিনে এই যে ডাকে বন্ধুরা নটটা, পাশাপাশি জোড়াটা আছে। এর দেখা দিয়ে মাদিরা যাওয়ার জন্য খুবই সুন্দর একটা অ্যাক্টিভ দেখতেই পারছেন, যেমন স্ক্রিনে মাদিরা যে নেবেন একদম থাকবে পঁচিশশো টাকা বন্ধুরা, যে নেবেন সে জিতবেন। খুবই সুন্দর একটা মাদি, যেমনটি দেখানোর চেষ্টা করছি দেখেন হ্যাঁ অ্যাক্টিভ কালার কোয়ালিটি খুবই সুন্দর। যারা তিন পিস একসাথে নেবেন তারা কিন্তু খুবই সুন্দর একটা লাভ হয়। এই যে রানিং পেয়ারটা একটা রানিং মাদি, যার যেটা লাগে ফোন দিন দেওয়া যাবে। হ্যাঁ এই দেখেন মাদিরা খুবই সুন্দর মাদি। হ্যাঁ সময় এগুলো রানিং নাকি?
জি। হ্যাঁ।
খুবই সুন্দর, তিন পিস আছে, এটা দুই পিস আছে নর, এক পিস আছে মাদি। কোনো ভাই বন্ধু যদি নিতে চাই কত টাকা এগুলা?
জি। এক হাজার টাকা একদম।
অনলি এক হাজার টাকা তিন পিস নাকি?
জি।
বন্ধুরা দেখেন খুবই সুন্দর সুন্দর পাখি রয়েছে, দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখেন।